বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো একটি চমকপ্রদ কথাই বলা চলে, যা হয়তো কারো মাথায় আসেনি বা কেউ চিন্তাও করেনি এইভাবে, যে এরকম একটি বিষয় বা এরকম একটি কথা আমার মুখ দিয়ে বেরিয়ে হতে পারে। তার আগে এয়ারপোর্টে গতকাল যে অগ্নিকাণ্ড ঘটেছে বা যে নাশকতা হয়েছে, এটার যে অপূরণীয় ক্ষতি, এই সত্যি সত্যি এই ক্ষতি পূরণ হওয়ার নয়। কারণ হচ্ছে গতকালকে বিজিএমইএ এর প্রেসিডেন্ট বলেছে যে এখানে শুধু গার্মেন্টস সেক্টরেই এক বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়েছে। এক বিলিয়ন ডলার মানে বারো হাজার কোটি টাকা। এটা শুধু গার্মেন্টসের। কিন্তু ঢাকা এয়ারপোর্ট দিয়ে শুধু গার্মেন্টসই আমদানি রপ্তানি হয় না, হাজার হাজার মানুষের, এই যে বিদেশ থেকে যারা আসে তাদের অনেক মালামাল না আসে, ছোট ছোট পরিবার বা অন্যান্য যারা আসে তাদের অনেক মূল্যবান জিনিসপত্র তারা লাগেজে না এনে তারা পার্সেলে দিয়ে দেয়। এখন এই যে একটা ঘটনা ঘটল, আমি গত কয়েকদিন পর্যন্ত আপনাদেরকে বলে আসছি যে ষোলো তারিখ থেকেই দেশের পরিস্থিতি, ষোলো তারিখ থেকেই বাইশ তারিখ পর্যন্ত দেশের পরিস্থিতি একটা বিশেষ দিকে বাঁক নিবে, এবং ষোলো তারিখ থেকেই সেটার আলামত আপনারা বিভিন্নভাবে লক্ষ্য করেছেন, আমি সেগুলো নিয়ে আলাপ করেছি। কিন্তু এই যে ঘটনাটা গতকালকে ঘটল, আমার ধারণা যদিও এই ডেভিল সরকার, ডেভিল এবং তার লোকজন কোনোদিনও স্বীকার করবে না এখানে বাস্তবে কত আর্থিক কত ক্ষতি হয়েছে, এবং এটাও স্বীকার করবে না যে এটা নাশকতায় মূলক কর্মকাণ্ড।
কারণ নাশকতা যদি স্বীকার করে তাহলে ডেভিল ইউনূসের এই এয়ারপোর্ট নিয়ে কিন্তু একটা খুবই খারাপ একটা পরিকল্পনা আছে। সেটা হচ্ছে এয়ারপোর্টের কার্গো হ্যান্ডেলিংটা বা এই মালামাল ব্যবস্থাপনা তার মনোনীত বিদেশি কোনো কোম্পানির কাছে হস্তান্তর করবে, এবং সেই ধরনের কথাবার্তা তার সাথে মোটামুটি ফাইনাল হয়ে গেছে। লেনদেন কি হবে না হবে সেটাও চূড়ান্ত হয়ে গেছে। কিন্তু এখন যেহেতু এই কয়েকদিন আগে ব্রিটিশ ইভালুয়েশন কোম্পানি এটাকে আমাদের কার্গো হ্যান্ডেলিং প্রসেসকে, এফিসিয়েন্সিকে আন্তর্জাতিক মানে উন্নত করেছে, উন্নীত করেছে। সো এটা তার জন্য একটা বিরাট বাধা হয়ে গেছে। যেমন পোর্ট নিয়ে কথা হচ্ছে, চিটাগং পোর্ট নিয়ে, যে চিটাগং পোর্ট তো আমাদের টার্গেট যা, তার থেকে চার লাখ পাঁচ লাখ কন্টেইনার আমরা বেশি আমাদের লোকজন হ্যান্ডেল করে, তারপরে আমরা কেন বিদেশের কাছে দিতে যাব? ঠিক একইভাবে এই গত কিছুদিন আগে এই ইভালুয়েশন রিপোর্টটা, এই আন্তর্জাতিক সনদটা, সার্টিফিকেশনটা ইউনূসের জন্য বড় ধাক্কা, যে এখন তাইলে কোন মুখে সে এটা যাদের সাথে চুক্তি হয়েছে বা যাদের সাথে মৌখিক চুক্তি হয়েছে, কন্ট্রাক্ট হয়েছে, লেনদেন চুক্তি হয়ে গেছে, তাদেরকে এখন কোন কিভাবে দিবে, এটা তো একটা মহা সমস্যা। তো এখন যদি এটা নাশকতা বলে তাহলে তো আর কেউ নিতে আসবে না, এটা এখন কালো তালিকাভুক্ত হবে, যে জঙ্গিদের বা নাশকতাকারীদের নজর এই প্রতিষ্ঠানের উপরে বা এই জায়গায় আছে, সো বিদেশি কেউ আর এখানে আসবে না, যার জন্য সে এটাকে আর নাশকতার মধ্যে নিবে না। আর এই অগ্নিকাণ্ডটা কে করেছে? আমি আমার ফেসবুকে আজকে বলেছি, যারা আমেরিকান দূতাবাস হামলা করার পরিকল্পনা করছে, এখনো করছে, তারাও এই নাশকতার জন্য দায়ী হতে পারে বা তারাই করতে পারে। তারা কারা? তারা হচ্ছে এই ডেভিল ইউনূসের ক্ষমতায় আসার সোর্স, উৎস।
কারণ এই যে মানুষের মনে যে একটা আন্দোলন মানে বিক্ষুব্ধ হয়েছে পাঁচই আগস্টের আগে, কেন হয়েছে? যে সরকারের অনিচ্ছাকৃত বা সরকারের কোনো আশ্রয় প্রশ্রয় ছাড়াই বেশ কিছু হত্যাকাণ্ড ঘটেছে, যেটা সরকারের কর্তব্যরত আইন শৃঙ্খলা বাহিনীও জানতে পারেনি এটা কারা করেছে। কেন জানতে পারেনি? Because তারা এটা করেনি। তাহলে কারা করলো? এটা তারা করেছে। ডিপ স্টেটের ট্রেন্ড স্নাইপার, আইএসআর এর ট্রেন্ড স্নাইপার এবং আমাদের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার বিশেষ সহযোগিতায় বেছে বেছে পয়েন্টে পয়েন্টে কোথায় কোন পয়েন্টে মারতে হবে, কাকে মারতে হবে, এগুলো খুব ওই যে বলে না মেটিকুলাস ডিজাইন করা, তো এগুলি খুব মেটিকুলাসলি এগুলি সিলেক্ট করা হয়েছে এবং শুট করা হয়েছে। এখন ইউনূস তো পড়েছে এক মহাবিপদে। সে ভেবেছিল ক্ষমতা দখল করার পরে, সে বলার পরে তারা চুপচাপ হয়ে যাবে। না, ইউনূস যেমন ইউনূসের প্রভুরা ডিপ স্টেট ইউনূসকে বসানোর জন্য যেমন এই জঙ্গিদেরকে ব্যবহার করেছে সিচুয়েশন তৈরি করার জন্যে, আবার ওই যারা ব্যবহৃত হয়েছে প্রফেশনাল টেরর টেররিস্ট, তারা আবার এই সুযোগকে ব্যবহার করেছে। এই সুযোগে তারা সামনে আসবে, এদের কাছ থেকে সহযোগিতা, সহানুভূতি, অর্থ বিভিন্নভাবে তারা সাপোর্ট নিবে। সেখানে উভয়েরই একটা স্বার্থ জড়িত ছিল, একে অপরের থেকে সেই স্বার্থটা আদায় করে ইউনূস আদায় করা শেষ হয়ে গেছে, আর ওরা আদায় করার অবস্থানে চলে আসছে। এখন যেই ডিপ স্টেট ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে তারা এটা মানতে রাজি না, আমেরিকানরা এটা মানতে রাজি না। তাদের কথা হলো আমার দরকার ছিল ব্যবহার করেছে, আর দরকার নাই, কিন্তু তারা আবার এটা মানতে রাজি না। এজন্য তারা ডাইরেক্ট আমেরিকার উপর হাত দিয়ে বসে আছে, আমেরিকান এমবেসির উপরে হাত দিয়ে বসে আছে। যে আমেরিকা পঞ্চাশ হাজার ডলার বাংলাদেশি টাকা এখন প্রায় ষাট লক্ষ টাকা। যে মেজর কুখ্যাত খুনি সন্ত্রাসী জঙ্গি মেজর, অবসরপ্রাপ্ত মেজর জিয়া, যে ফেরারি আসামি, যার যাবত ফাঁসি অর্ডার হয়ে গেছে, যার যাবজ্জীবন আছে, নানান মামলায় সে সাজাপ্রাপ্ত, সে এখন ঢাকায় বসবাস করে, আমেরিকান এম্বাসি থেকে কয়েকশো গজ দূরে। এখনো তার উপরে আমেরিকান হুলিয়া জারি আছে, কিন্তু সরকার তাকে গ্রেপ্তার করতে পারতেছে না, করবেও না। সেরকম পরিস্থিতি তৈরি হলে, চাপের মুখে পড়লে তাকে সেইফ এক্সিট দিয়ে দিবে, আগে যেরকম দিয়েছে। তো এখন এই যে আমেরিকান এম্বাসির উপরে হামলা, একটা কি বলে, একটা একদম মাস্ট একটা ইয়ে কি বলে ইভেন্ট, সদা সতর্ক সবাই কখন হয়, কিন্তু মাঝখানে এমন একটা জায়গায় আঘাত করলো যা বাংলাদেশের ইতিহাসে না, এন্টায়ার ওয়ার্ল্ড হিস্ট্রিতে, মানে ওয়ার্ল্ড বলতে হলো মানে আমাদের হাজার হাজার বছরের ইতিহাসে, শত শত বছরের ইতিহাসে এইরকম একটা সেন্সিটিভ জায়গায় এত বিশাল ব্যাপার অগ্নিকাণ্ড কখনো ঘটে নাই, বা এটা এমনভাবে স্প্রেড করে নাই। কারণ এখানে গান পাউডার ইউজ করে, এটা যদি শর্ট সার্কিট হতো, এটা একটা লোকাল ইনসিডেন্ট হতো, ওখান থেকে এটা এখানে রেডি ফায়ার সার্ভিস আছে এই ধরনের ঘটনাকে ফেস করার জন্য, যেগুলি শর্ট সার্কিট হয়, ছোটোখাটো আগুন হয়, কিন্তু আপনি গান পাউডার দিয়ে নাশকতা করলে সেটা ফেস করার ক্ষমতা যাদেরকে ওখানে যে ফায়ার সার্ভিসের যে ইউনিট বসানো আছে চারটা গাড়ি সহ, তাদের পক্ষে সেটা করা সম্ভব না। সো এটা একটা কমপ্লিট ডিস্ট্রাকশন এবং terrorism, it's a terrorist attack. তো এটা ইউনূসের জন্য এখন সাপে বর হয়েছে যে সে এটা এখানে টেরোরিজমকে সে অস্বীকার করবে, আর এটা একটা ইনসিডেন্ট হবে। ইনসিডেন্টটা কি হয়েছে, এই ফায়ার ব্রিগেড, এই অমুক তদন্ত কমিশন, অমুক কমিটি, সেমুক কমিটি রিপোর্ট দিবে ওই শর্ট সার্কিটের জন্য, এইটার অসাবধানতার জন্য, এটার জন্য, এটার জন্য, মূলত ল্যাক অফ এফিসিয়েন্সি, কেয়ারলেসের জন্যে এই ঘটনাটা ঘটেছে। তাইলে এখন এটাকে ওয়েল কেয়ার করতে হবে, এটাকে আবার রিবিল্ড করতে হবে, কারণ এটা ফিনিশ, কিছু নাই। এটা শুধু মালামালই যায় না, এটা টোটাল ইনফ্রাস্ট্রাকচারটা শেষ হয়ে গেছে।
ইতিমধ্যেই বের খবর বেরিয়েছে যে এটার যে প্রোটেকশনের জন্য, অ্যান্টি ফায়ার প্রোটেকশনের জন্য যে সমস্ত ডিভাইস এখানে বসানো ছিল গত বারো চোদ্দ পনেরো বছর পর্যন্ত, যেগুলি অত্যাধুনিক ব্যবস্থা এখানে সেট করা ছিল, সেগুলি ইনঅ্যাক্টিভ ছিল। এটা আজকের খবর। সেগুলি কার্যকর ছিল না, সেগুলিকে ইন্টেনশনালি এগুলিকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। যে এরকম কোনো ফায়ারের ঘটনা ঘটে যে অটোমেটিক বাস্ট হয়ে যে আগুন নিভাইয়ে ফেলবে, সেই জিনিসগুলিকে অফ করে দেওয়া হয়েছে, ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে ডিভাইসগুলি। সো এই হলো এয়ারপোর্টের ঘটনা, যে এটা আমি যতটুকু বুঝেছি, যতটুকু জেনেছি, তাতে করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন পর্যন্ত মনে করি ইউনূসের লালিত পালিত যে সন্ত্রাসীরা এখনো আছে, তারা এই কাজটা করেছে, এবং এটা কোনোদিন ইউনূস বলবে না, কারণ তার স্বার্থে। এখন এটাকে দুর্বল ব্যবস্থাপনার দায় দিয়ে এটাকে বিদেশিদের কাছে দেওয়ার একটা ওই যে সার্টিফিকেট দিয়েছিল, যেটা অত্যন্ত চমৎকার আন্তর্জাতিক মানের হয়ে গেছে, সেটাকে এখন ডাস্টবিনে ফেলে দিয়ে এখন এটাকে নতুন করে তাদের সাথে যে এইভাবে তো চলতে পারে না, এটা বিদেশি তত্ত্বাবধানে থাকতে হবে। সো তাদের মান আমাদের গেল এই যে এটা ঠিক হইতে অন্তত ছয় মাস সময় লাগবে, আর ফুল ফ্লেজেড অ্যাক্টিভ হতে এই এই ওয়্যার হাউসগুলো, আর যা ক্ষতি হওয়ার তো বিশ হাজার কোটি টাকার মতো শেষ হয়েই গেল। আর মাছ মার তার ওই যে ঘর পড়ার মধ্যে আলু পোড়া, আমাদের সর্বনাশ হলো, কিন্তু তার ব্যবসা ঠিকই সে আবার নতুন করে রিএস্টাবলিশ করলো। একটা ইন্টারেস্টিং কথা বলি, সেটা হচ্ছে এই যে সমন্বয়কারীরা, এই ছাত্র যারা নেতা, এদের সম্পর্কে আমি আসলে তেমন কোনো কখনো কিছু আমার বলতে চাই না, বলিও না, কারণ এরা আমার সন্তানদের চেয়েও বয়সে অনেক ছোট, এদের রাজনৈতিক তেমন কোনো অভিজ্ঞতা নাই। ইউনিভার্সিটিতে কলেজে বসে টুকটাক আড্ডা দিয়ে যে সমস্ত আলাপ আলোচনা করতো, এই হইল এদের রাজনৈতিক জ্ঞান এবং অভিজ্ঞতা। তো সেই ছেলেগুলি সত্যি সত্যি প্রাথমিক অবস্থায় তারা কোটা নিয়েই আন্দোলনটা করেছিল, তাতে কোনো সন্দেহ নাই। আমি আমার অভিজ্ঞতা থেকে আমি এটার ইনস অ্যান্ড আউট মোটামুটি সবই জানি, সরকারের ভিতরে কে কি করেছে, কতটুকু করার দরকার ছিল, কি হয়েছে না হয়েছে, সরকারের বাইরে আন্দোলনের রাজনীতি কি হয়েছে না হয়েছে, আমি আমার অবস্থান থেকে মোটামুটি আমি মনে করি যে আমি পুরোটাই জানি, হয়তো পুরোটা তো আর বলতে পারবো না, হয়তো অন্তত ninety five percent ninety eight six percent পর্যন্ত আমি জানি। তো সেই অভিজ্ঞতার আলোকে আমি মনে করি তাদের প্রাইমারি ইন্টেনশনটা আসলে কোটার মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু শকুন তো এখানে গত পনেরো বছর পর্যন্ত ওত পেতে আছে, কখন সে তার শিকার সে চিহ্নিত করতে পারবে, কখন সে সে সবল দিবে। তো এই ছেলেগুলি যখন মোটামুটি একটা আন্দোলনটা নেমে গেল, সাধারণ আমাদের ছাত্রলীগের ছেলেপেলে অধিকাংশ এই আন্দোলনের প্রাথমিক পর্যায়ে আমাদের ছাত্রলীগের অধিকাংশ ছেলে মেয়েরা এটার সাথে জড়িত ছিল একদম সারা দেশে, এবং ওই ছাত্রছাত্রীদের গার্ডিয়ানরা এটার সাথে ইনভলভ ছিল। কিন্তু এই আন্দোলনটা যখন মোটামুটি একটু গ্যাদারিংটা বেশি হওয়া শুরু করলো, তখন শকুন এখানে নজর দিল। এটার মধ্যে অনেকগুলি সেক্টর ডিপার্টমেন্ট এখানে কাজ করে, শুধু ছাত্ররাই না, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি, জামাত, তারগুলি বাদে দিলাম, ওগুলি কোনো হিসাব নেই। এই দুই প্লেয়ার দুই দিক থেকে খেলেছে। জামাত এখানে সরাসরি একেবারে প্রথম থেকে জড়িত ছিল এবং জামাতের উদ্দেশ্যই ছিল এটাকে কিভাবে ইগনাইট করা যায়। এবং ডিপ স্টেট প্রথমে প্রথমে রাজনৈতিক দল হিসাবে জামাতকে পিক করেছে। এখন ডিপ স্টেট জামাতকে পিক করেছে, আর ইনুচ তো এটা ইনিশিয়েটরি ছিল, ইনিশিয়েটরি ইন এ সেন্স সে ক্লিন্টন ফ্যামিলিকে দিয়ে, ওবামাকে দিয়ে বাইডেনকে এই প্লটটা করার জন্য রাজি করিয়েছিল, যার জন্য ডিপ স্টেট এখানে ইনভলভ হয়েছে এরকম একটা সিরিয়াস প্লট ক্রিয়েট করার জন্য। তো এখন কথা হচ্ছে, এখানে অনেক আলোচনা করলে কয়েক ঘন্টা সময় লাগবে, আমি সংক্ষেপে যেটুকু বলতে চাই সেটা হচ্ছে এই ছেলেদেরকে এক স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ করতে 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 এমন একটা জায়গায় নিয়ে গেছে, এই ছেলেদেরকে পয়েন্ট অফ নো রিটার্নে নিয়ে গেছে। তাদেরকে দিয়ে এমন সব কাজ করানো হয়েছে সরকারের বিরুদ্ধে যে সরকার শেষ পর্যন্ত তাদেরকে কোনো ছাড় দিবে না। সো তারাও তখন মূলত এরা এরা কি এরা তো এদের পিছনে তো তেমন কোনো লোক ছিল না। এই আন্দোলনটা ফাইনাল স্টেজে, শুধু ছাত্ররাই তো আন্দোলন করে, ছাত্রদের সংখ্যার কত ছিল মূলত বিএনপি জামাতের অন্যান্য শক্তি যেভাবে পরে এখানে যোগ দিয়ে এটার ভারী করেছে, দল ভারী করেছে, প্ল্যান প্রোগ্রাম যেভাবে যেভাবে যেখান থেকে আসে সেগুলি করেছে। কিন্তু আপনারা দেখবেন একটা সময়ে আমাদের সরকার নিয়োজিত যেই তিন মন্ত্রী এখানে নেগোশিয়েট করেছে, তাদের সাথে কথা বলার পরেও এরা কিন্তু মিডিয়ায় বলেছে এবং স্টেটমেন্ট এছাড়াও আগেই স্টেটমেন্ট দিয়েছে যে নাশকতা হচ্ছে এর সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এবং সত্যি সত্যিই তারা এগুলি জানতো না। এগুলি তো জামাত, জঙ্গি বা বিভিন্নভাবে বিভিন্ন ফোর্স এখানে কাজ করানো হয়েছে, তো এরা জানতোই না কোত্থেকে কি হইতেছে। কিন্তু বলির পাঠা এরা, সামনে এরা, এদেরকে সাইনবোর্ড রেখে, কারণ এদেরকে কেন সাইনবোর্ড রেখেছে, এটা যেন পলিটিসাইজ না হয়, রাজনীতিকরণ করা না হয়। এটা বিএনপি, কারণ বিএনপি জামাত গত পনেরো বছর পর্যন্ত এই চেষ্টা করছে, কোনো লাভ হয় না, মানুষ এদেরকে বিশ্বাসও করে না, পছন্দ করে না, রাস্তায়ও নামে নাই। সো তারা এখন পিছনে থেকে এই ইনোসেন্ট ছাত্রদেরকে সামনে নিয়ে নন পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম দাঁড়া করাইছে যাতে সবাই এখানে আসে, যার জন্য এই কিলিংগুলি হওয়ার পরে মানুষ এখানে সিম্প্যাথি হয়েছে, মানে ইমোশন এখানে ডেভেলপ করছে, অনেক কিছু হয়েছে, আপনারা জানেন। আমি মূলত যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে ছাত্ররা তাদেরকে সামনে রেখে তাদেরকে সামনে রেখে তাদের উপর দিয়ে যে এই যে পলিটিক্যাল দলগুলো, ডিপি আমেরিকানরা, ইউরোপিয়ানরা, জাতিসংঘ যে বৈতরণী পার হলো, একটা নির্বাচিত জন জনপ্রিয় সরকারকে উৎখাত করলো, এদেরকে ব্যবহার করে এরা ব্যবহৃত হলো। তো লাভটা কি হলো? এই যে একশো আটান্ন জন সমন্বয়কারী ছিল বা আরও সাব সমন্বয়কারী ছিল, তো এদের তো আর কোনো পাত্তা নেই, হাতে গোনা কয়েকজনের নাম মানুষ শুনে, এরাই সুবিধা নিছে, এরাই এটা করতেছে। এখন এটা হলো একটা পর্যায়ে এদেরকে দল করে আরো পচায় দিল, নষ্ট করে দিল। এখন এরা এতিম, এখন এরা এতিম। এই যে সর্বশেষ তাদেরকে, তাদের সাথে তারাই নিজেরা এখন বলছে তারা প্রতারিত হয়েছে, তারাই আজকে আবার প্রতারণার জন্য জামাতকে দায়ী করতেছে। জামাত একটা প্রতারক, জামাত তো মুনাফেক বহু আগে, প্রতারক তো আরো সহজ জিনিস। তো তারা এখন বাধ্য হয়ে বলতেছে। এখন যে কারণেই কথাটা আমি এই গল্প এইটা সামনে আনলাম, আমি মনে মনে একটা জিনিস চিন্তা করে রেখেছি, যদিও আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এটা এখনো বলিনি, জানাই নাই, উনি এই প্রোগ্রাম দেখবে অবশ্যই, তারপরে ওনার প্রতিক্রিয়া কি বা কি করে সিদ্ধান্ত নেওয়ার মালিক সে। কিন্তু আমি শুধু এইটুক বলতে চাই যে এই ছেলেগুলি ট্র্যাপ ট্র্যাপড হয়ে এই জাতির বিরাট ক্ষতি করে ফেলেছে। কিন্তু আজকে জাতির সামনে এক্সপোজ হয়ে গেল আসলে কারা এটার পিছনে ক্রীড়নক ছিল, কারা এটার পিছনে মূল প্লেয়ার ছিল। জামাত, বিএনপি, তারেক, ইনুচ, ডিপ স্টেট, এরা মূলত গুটি ছিল। কিন্তু আজকে এরা অসহায় হয়ে গেল, আর প্রত্যেকের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। বিএনপি নেতা সালাউদ্দিন এদেরকে এখন সন্ত্রাসী বলে, স্বৈরাচারের দোসর বলে। কত মানে এদের জন্য কতটা অমানবিক, কতটা কষ্টের। এই হাসনাত বলতেছিল আন্দোলন করব, জীবন দিব আমরা, আর ভাগ বাটোয়ারা করবে আর সেই গতকালকের কথা, এই ধরনের কথা আর কি একটা। এটাই তো বাস্তবতা। কিন্তু আমার চিন্তাটা অন্য জায়গায়। আমার চিন্তাটা হচ্ছে প্রধানমন্ত্রী কিছুদিন আগে দেখেন কয়েকদিন কয়েকবারই বলেছে ইতিমধ্যে, এবং অনেকেই এদের মধ্যে থেকে অনেকেই মানুষ প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করেছে, ক্ষমা চেয়েছে, ভুল স্বীকার করেছে, উনি ক্ষমাও করে দিয়েছে। উনি তো সেই এক এগারোর সময় যারা সংস্কারবাদী ছিল তাদেরকে ক্ষমা করে দিয়েছে। একটা ডায়লগ উনি দিয়েছেন যেটা জাতীয়করণ হয়েছে ডায়লগটা, ফরগিভ বাট not forget, ক্ষমা করব কিন্তু ভুলবো না। তো এটা তো ওনার ডিএনএতে আছে, জেনেটিক্যালি এটা উনি পেয়েছে। তো যারা যারা তার সাথে যোগাযোগ করেছে ক্ষমা করেছে, এবং উনি জেনারেলাইজ করেছে ওনার বক্তৃতায় যে আমি জানি তারা শুধু আমার সন্তান না, তারা আমার নাতি নাতির বয়সী, তারা তো এই বয়সে ভুল করবেই, ভুল করেছে, তাদেরকে আমি তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, আক্রোশ নেই, তারা লেখাপড়া করুক, বড় হোক, ভালো থাকুক। এটা কিন্তু এটা একটা জেনারেল অ্যামনেস্টি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে উনি নিজে দিয়েছেন। কিন্তু আমি এখন বলতে চাচ্ছি এই ছেলেগুলির জন্য একটা ওয়ে আউট ঠিক করতে হবে। হ্যাঁ, পরিস্থিতি পরিবর্তন হলে এরা সবাই, এরা নিজেরাই বলে যে ফাঁসির দড়ি এদের সামনে ঘুরতেছে, হয়তো তাই, কিন্তু ফাঁসির দড়ির থেকে অনেকে ফেরত আসে। এদেরকে রাজসাক্ষী হতে হবে, এটাই হলো আমার মূল কথা। এদেরকে জাতির সামনে পরিষ্কার করতে হবে কে কিভাবে কখন কিভাবে যোগাযোগ করে, কিভাবে তাদেরকে ব্যবহার করেছে, কখন কি হয়েছে, সেই রাজসাক্ষী এদেরকে হতে হবে।
তাইলেই এদের পাপমোচন হবে কিছুটা হলেও, এবং ওইটাই হলো তাদের এক্সিট, সেইফ এক্সিট, পাপমোচন, সেইফ এক্সিট, এবং তাদের একটা জীবন এবং ভবিষ্যৎ থাকবে। এবং আমি মনে করি যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তারা তাদের সামনে আমি এখন যেই কথা বললাম এর কোনো বিকল্প নাই। আমি আশা করব তারা অনেকেই আওয়ামী লীগের বা ছাত্রলীগের সাথে যুক্ত ছিল। প্রধানমন্ত্রী নিজেও বলেছেন দুই দিন আগে যে এদের অনেকেরই তো ছবি আমার সাথে আছে, আমার সাথে ছবি তুলে এরা বড় বড় কথা বলছে, আমার সামনে অনেক বড় বড় বক্তৃতা দিয়েছে, সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে। আমি যদি তারা তাদের পথে বা তাদের সোর্সে এই ধরনের আশ্বাস দেয় যে তারা জাতির সামনে তাদের সাথে ঘটে যা ঘটেছে, তারা যা জানে, সত্যি ঘটনা তা যা জানে, তারা জাতির কাছে প্রকাশ করবে এবং তারা রাজসাক্ষী হবে। কারণ মূল ক্রীড়নক যারা, মূল প্ল্যানার যারা, তাদেরকে কোনোদিন ক্ষমা করা হবে না। They are beyond forgiveness, it is impossible. কিন্তু এই কথাটা এদের জন্য আমি এটা এই জন্য বললাম যে এরা আসলে ছিল গুটি, এরা এখন কোনো দিকেই নাই, এরা আমসালা সবই হারিয়েছে, এরা এখন আমের বিচির মতো তারা ছিটকে পড়েছে। তাই এদের একমাত্র পরিত্রাণের জায়গা হচ্ছে জাতির সামনে যতটুক তারা জানে, যতটুক তারা বুঝে, সবকিছু তারা খোলাসা করতে হবে এবং সেই প্রোটেকশনে গিয়ে সেই প্রোটেকশন অবশ্যই আওয়ামী লীগ তাদেরকে দেবে, আমার বিশ্বাস। তারা যেন সেইভাবে তারা উদ্যোগ গ্রহণ করে, আশা করি তাদেরও একটা গতি হবে। কিন্তু ইউনূসের কোনো গতি নাই, আসিফ নজরুলের কোনো গতি নাই, তারেক জিয়ার কোনো গতি নাই, জামাতের পুরো ফুল সেট কোনো গতি নাই। They are the main culprit to destroy this wonderful country. They will never be excused, ইনশাআল্লাহ। ভালো থাকবেন।